শোনো, তোমার পছন্দের ম্যাগি তুলে নাও এবং এর ভিতর অন্ধভাবে টাকা পাবে। আমার তো হবে এইটা। তো তুলে দেখি কি আছে এর ভিতরে। ওরে, এতে তো অনেকগুলো চিলি পটেটো আছে। হ্যাঁ, চলো গিয়ে খাও। আমি কোনটা নেবো রে? হ্যাঁ, এইটা ম্যাগি আমার। তো খোলো এর ঢাকনা দ্রুত। ও, এটা তো পেঁচি পড়েছে। ওরে, পড়ে ফেল দ্রুত। তারপর এটাও, এতে লেখা আছে ঠান্ডা পানি। তো নাও এবং দ্রুত গোসল করে নাও। হ্যাঁ, তোমার আমাকে পুরো ভিজিয়ে দিল। চলো ব্যাটারি, তুমি তোমার জাদু দেখাও। হ্যাঁ, এইটা হবে আমার। দেখবে মালটাই এখানেই থাকবে। তো খোলো। ওরে, এতে তো মেকআপের জিনিসপত্র আছে। এখন থেকে প্রতিদিন সানি লিওনি হব আমি। আমি ছোটটা নেব। না রে, এতে তো কালেরা আছে। হ্যাঁ, তো খেয়ে ফেল দ্রুত। বয়, এটা পুরো বাজে। ও ভীষণ খারাপ। দাও আমার ম্যাগি এখানে আমার হাতে। ও, এতে লেখা আছে পনেরো টাকার একটি বোনটা। হ্যাঁ, তোমাকে নিলাম চাচির দোকান থেকে একটা বোনটার বোতল মেরে যাবে। দেখবে আমার ম্যাগিতে পরে একটা ধামাকা হবে। হ্যাঁ নাও, ধামাকা এসেছে লাল মরিচি। এখনই খেয়ে উঠে খাচ্ছি। ও না, আমার মুখ জ্বলে যাচ্ছে, বাঁচাও। আমার ম্যাগির জায়গায় পেঁচিয়ে আছে, লেখা আছে কেক। তো নাও, এটা নাও, এটা নাও। আমার ম্যাগিতেই থাকবে কিছু দুর্দান্ত প্রিয়। তো খোলো, দেখো এতে ও একটি পেঁচি আছে, লেখা আছে অ্যাপেলের আইপ্যাড। তো তোমার আইপ্যাড হাজির। এখন থেকে এখানে ফ্রি ফায়ার খেলবো প্রতিদিন। চলো ছোট ছেলে চেতন, তুই এসো। আমার হাতে মাল আসবে, কিন্তু তা দেখার আগে আজ দেখি এই দুঃখিনী মায়ের জন্য কে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখো এইটাই বুড়ো বাবা, এতে তো এত নগদ টাকা এসেছে। ও হ্যাঁ, বলেছিলাম না এত টাকা আমি স্বপ্নেও দেখিনি।